কি কোথায় যাবি? হ্যাঁ, কোথায় যাবি? হ্যাঁ, কোথায় যাবি? কোথায় যাবি রে? হুম, কোথায় যাবি? তো আমি এখন খাচ্ছি ভাত, এই যে ডিম, কুসুম নাই, এই যে কুসুম, একটু ভাত খেয়ে নেবো আমি। খাবি ভাত? খাবি? খাবি না কেন?
পেট ভরে গেছে।
কি খাইছিস?
চকলেট।
চকলেট খায় কেউ পেট ভরে?
হুম।
ডিমটা হাতে লাই। আচ্ছা, কি কি করতেছিস? কি করতেছিস? হুম হুম। তো বাই বাই বন্ধুরা, বাড়ি থেকে বের হয়ে দেখা করতেছি। চলো, কোথায় যাবি? চুটকি এদিকে তাকা, যা গো, পড়বি কুন্দুক, লাগবে কুন্দুক। চলো চলো, হাঁটো হাঁটো হাঁটো। ওই যে বোমা বসে আছে, যা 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 যা, যা না, বোমা বসে আছে। আস্তে আস্তে আস্তে, দৌড়াবো না, গাড়ি আসবে কিন্তু, ফট করে বের হয়ে যাবে। দাঁড়া কিন্তু।
না, এলাই আসিল মেহেন্দি পিন্দাইতে, কাক বলে মেহেন্দি পিন্দবা গেছে।
কাক মেহেন্দি পিন্দিবা গেছি?
কি জানো হয় জানে আসি মেহেন্দি পিন্দাইতে।
চলো, এ গোটলাই খালো, দেখো একটা খাও। আর দুখুনি বুড়িটার মতন বসে আছি।
দে না চুকু একটা খাই।
এলাই বাড়ি এসেছিল কেন বেটি ছোয়ারে ভাই, এটারই বাড়ি ঘরে দবার মনে হয় না, সুদূর ইচ্ছে বসে তা বলে। এদিকে তাকা,
আং বাং কুকুরের মা।
এদিকে তাকা শোনাই,
মোকো বগরি খাবা মনাইছে।
শোনা এদিকে তাকা,
খা।
ওই শোনা এদিকে তাকা না, শোনা এদিকে তাকা না, ওই শোনা এদিকে তাকা না, এদিকে তাকাও, ওই শোনা এদিকে তাকা।
এখানে আছে।
তুমি কি খাচ্ছ দেখি দেখি, কি নিয়ে দিছে দাদু ভাই দেখা না, কি কি নিয়ে দিছে একটা দেখাও তো, একটা দেখাও তো।
হুম।
দাঁড়াই আছি তো আমি, বসে আছি আমি। কি কি নিছো দেখি? একটা আমি খাবো? হ্যাঁ আমি খাবো, খাবো না। আর ললিপপ নিছো? দুইটা ললিপপ নিছো, খুব টেস্টি ললিপপ। বলে বাবলে, ওগুলো খুব টেস্টি। না চাই খাবো, খাবো আর দুধটা খাও না, চাই খাবো।
আর জল দিন নাকি?
হ্যাঁ হবে এলে কতলা জল দিব চা কিনা হবে।
দিলে হবে।
কোনটা মুড়ি নিশি তোর? এটা আমাদের মুড়ি, আমরা আমাদের জন্য নিয়ে আসি মুড়িগুলা। মুড়ি খাবে? মুড়ি দিব কি? এই মুড়িগুলো আমার জন্য নিয়ে আসি, বোমার জন্য নিয়ে আসি, তাদের মুড়ি টপলা নিয়ে আয়, নাহলে মাইর দিব কিন্তু। তোর চকলেট খাইলাম, তোর চকলেট খাইলাম। মুড়িটা বলে লুকায় রাখ দেখতো, সে শয়তান বাড়িতেও নয়।
গে
কি গে কোথায় কিসের না
দিদা উঠে দে ঠাকুর বাড়ির ওইদিকে বেড়ানো থুইছো পেন।
পেন্টিস? হ্যাঁ ওই তো টোপলা করে থুইছো।
ও খোদা, হইলে কেন কথা লাগিছি গে।
হ্যাঁ তো তো একটা নাচা করছি।
কই কই বের করে দে।
ও কি টেবিল খানো,
ও খুদা,
নিচের টেবিল খানো
এদি মুই দেখা না আর কাছে নিচে টেবিল
যা।
অল্প দিস দিদা পাতি মিচার কোনো যদি
কই
ও
আনি দে।
মুই আনি একবারে না না
দে মুড়ি দে, দে মুড়ি দে।
ওরে বাপরে,
কোথা দিদা দিদা ভাড়া দে, আ মুড়ি দিবে দিদা, ভাড়া দে ভাড়া দে, নাহলে মুড়ি খাওয়া পারবে নিস। মুড়ি চোর এটা, এটা মুড়ি সেই খায়।
ভাত দিনি কেন?
কত বাবা না কেতে দেশ দে,
দিনি ভাত দিনি যা।
ডিম তো ডিম তো নাই, মুড়ি দেশে আমার খাবা। দিদা কত দিন আগে নাকি দেশ নাকি তোলে?
হবে
না আমরা ওইটুক খাবো নাকি মুড়ি?
হবে
না আরো দেও মুড়ি।
হবে।
না ওইটুক মুড়ি আমাদের হবে নাকি ওইটুক মুড়ি? আর মুড়িগুলো তো অর্ধেকগুলোই পড়তেছে। হ্যাঁ ওকিনা কথা হবে দিদি? কি চালাক,
তোমার মুড়ি তোমরাই খাও, আমার না খাই।
আমার মুড়ি খাই নাকি বাড়িতে? আমার আনি না মুড়ি,
আমি হাফ কেজি করে মুড়ি আনো,
মুই নিনু মুসুক খাবে
আমি হাফ কেজি করে মুড়ি নিয়ে আমার বুড়ি আছে বাড়ি, বাড়ি গেলেই না আমি হাফ কেজি মুড়ি আনিয়ে আমি সাথে শুনি
আরো খাবা মনে হইলে সাটা সাটি।
আধা সাটা করেছি।
ও দিদা আজ মুই তাহলে মুড়ি নিয়ে আসবো আর মিঠাই ডিগা বানিয়ে দিস, মোর মা পারে না মানে বা।
মুই ডিকা বান্ধো না, আমার তো একটা মুড়ি ডিকা থাকে না, এখন কত মুড়ির ডিকা বান্ধো।
হ্যাঁ সেই ভালোবাসে, হ্যাঁ সেই ভালোবাসে মুড়ি ডিগা। আমার মোর মা বানাইছে একদিন জানিস, চেক নেই, চেক নেই।
হ্যাঁ কি সেটকে নেই
দেখাই হয়নি।
হ্যাঁ মুড়ি না ডিকা মুই আমার সাথে মুড়ি মগাল
আ দেখ মুড়ি লাতে কোথায় নি কুকুর ধরবে কোনো।
ওবারে নাম না মোক ছটা টাকা চিন্তা হচ্ছে
দে দে ওগুলো এই পড়লো দে, আমি আমি আর চারটে মুড়ি নিয়ে নিই, দে দে
না ঠাকুর ভাই
দে।
মুড়ি আনিম ডিকা বান্ধিম খায় না তো মুই এমনি সাটো।
ও সেলা খাইলা, সেলা খাইলা
হ্যাঁ তাও অত মুড়ি ভালোবাসি না
তো হামা আনি না বাদ ছাল যাচ্ছে তো মুখ খান। হুম নেইলা তোর
তো ওই সাটো খায় আর মাও খায়।
যা যা,
মুই তো অত মুই ভাত খাও না তো,
দাদার সাথে ভাত খাবি ঠিক আছে?
মুই চা খাও উইলে মুড়ি।
যা মুড়ি
হুম চিরা খাও মনে হলে চিরা আনো
চিড়া খাবা মন আছে?
নুন দেওয়া চিরা আমার একটু বেছায়।
নুন দুয়া এমনি চিড়া নাই,
হুম এমনিও আছে, আমি নুন দেওয়া আনো বাড়িতে এসে চিরা বেচা
ভাজা ভাজা গিলা তো চূড়া ভাজা।
না, নুন দেওয়া চিরা ভুকায় এসে বেড়াচ্ছে রান্না দোকানও তো না বেচা যাচ্ছে।
হুম কে জানে
এই কারো আশা করো না, আমি নিজে
তা কি খাবা মনে হবে নিজে নাই এর মধ্যে কার আশা করবো তুই? কি করবো তুই? নুন
ওই দিন
তুই এলা দিন নাই।
নুনগুলা দিয়ে ঢালি মোকে দুধটা যদি করে এলা জিনিসটা নষ্ট হবে না, যাবে না, তুই যাবে না। ওই কারো হ্যাঁ
বস বস, পিরা দিছি, বস খা খা নে, এখানে মুড়ি নে। ও দে অক দে, ও উঠে দে তেল।
মুখে খাবো সারিসে
ও মুড়ি টুড়ি খাইলে আর হচ্ছে আজ ওনার দিছু দেও,
দিস
আর বেশি নাই, অল্প আছে কে ওষুধ
কি কি
তো প্রতিদিনে দিচ্ছি, কোনোদিন কোনোদিন খালি দেই না জেলা সেলাই এতক্ষণ আছে।
ওষুধ আছে বাড়ি ভাজো নাই তো আর আছে
খা, মাখি দিব নাকি মুই? আমি মাখি দিব? দিব দে
কোমলি গেলে আনবার পারে
খা।
ভাজি আর
আমাদেরটা খাবি? এটা এখানে দিব তাহলে, এখানে তুলে নিই। হ্যাঁ এখানে রাখি, তোকে আমাদেরটা দিই তাহলে। হ্যাঁ
মুখে দাও।
তুই এঠে নি মুই হবে।
মুড়ি খাই যদি আর কাশও ভাই,
আগে কেনে আনু তো লেগি
মুড়ি খাইলে কাশায়।
কেনে আনু মুই মুড়ি?
দে দে দে, খাইটা কি হবে? খুঁজে এত লাগে খাওয়া যায়,
মুই খামুই খাবা না মুড়ি, মুই খাও না।
তোমাও খাবি।
হুম তুই খা, তুই তেল দিস. কি খাবি কি খাবি?
এটা তো এটা
দে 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 দে, খুশি মুই খুশি, তুই খা। টেস্টি করে।
অতক্ষণ উঠছো,
হ্যাঁ
হ্যাঁ, ওখানে কি আছে?
অতক্ষণ উঠছো।
এখানে চা, এটা তোর পাপা গিফট করছে না মাসি দে, এটা আমরা খাই আগে। আ আ আদা দাদা সেই চা রে ছোট, সেই চাটা টেস্টি।
আগে তোরা খা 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 খাবি।
ও ছোট কাপটা সেই সুন্দর না ছোট?
আমার আমাকে দে।
ছোট
না না, আরে আরে কাপটা কি সুন্দর।
গরম কিন্তু
হুম
খুব সুন্দর কাপটা,
হুম,
হুম
তাই
আছে। আমার একটু মুড়ে দিন। চাটা তো দেখা।
হুম,
আমার নাকে আমি
লাগবে না।
আমি আর আমার আমাকে দেখা না। ও চা দিলাম, চা। আমার থালিতে একটা চা দিচ্ছি।
ও তো ভুকে পাচ্ছি।
কে খাবে ওইটা? ওইটা কে খাবে?
বোমা।
বোমা খাবে? তুই তো ভুগাই দিয়ে পারতেছিস না,
দে,
তুই তো ভুগাই দিয়ে পারছিস, খালি খালি ঠুক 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 খালি করছিস। হ্যাঁ তুই তো ভুগাই দিয়ে পারতেছিস না, তুই খালি তো চকলেট খাইস। তুই বাজে মেয়ে, খালি চকলেট খাইস।
হুম
তুই বাজে মেয়ে, ওইটা চকলেট খাইলে পোকা ধরে দাঁতে।
হুম
হুম দেখ বোমা কি সুন্দর করে সুপারি ভুগাচ্ছে, তুই তো ভুকাই দিলি না বোমাকে।
হুম হ্যাঁ,
পয়সা নেই চল। সেরকম কোনো হবে?
না।
হ্যাঁ, কিছু হবে না।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওগুলো কীরকম লাগতেছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন।
আমি
বেসন দেওয়া আছে না, আমি খাওয়া।
নে, একটা তুই একটা আমি। তুই চিকেনটা খা আর আমি
এখন আমরা পকোড়া খাচ্ছি। তো বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।
এটা খা, এটা সস দিছি।
বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.
খা দে।
টিফিন বাড়ি যা।